প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তারপর কেমন আছেন?
জি ভালো আছি।
তারপর নাম কি?
নাম মেঘলা।
তো মেঘলা আপা দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হয়েছে খুলনা।
আচ্ছা, তো বর্তমানে কোথায় আছেন?
আছে এখন সাভারে।
সাভারে।
হুম।
তো ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা মা নাই, ছোটকাল থাকতে বাবা মা ফেলে দেওয়া চলে গেছিল গা। আমার ফুপুর কাছে থাকে। ফুপু আমার কত সেলাই মেশিন চালায় আমার মানুষ করছে। এখন ফুপুরা অসুস্থ পড়ে গেছে, বয়স্ক মানুষ। এখন আমি সেলাই মেশিন চালাই, মানুষের বাড়ি সেলাই মেশিন চালাই, ফুপুরার চালাই।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে বললেন?
আমার ফুপুই আছে, আর কেউ নাই।
আচ্ছা, বাবা মা কোথায়?
বাবা মা ছোটকাল থাকতেই আমার ফেলে দেওয়া গেছে গা।
আচ্ছা, তো এখন আপনি কি করতেছেন?
এখন আমি বাসা বাড়ি সেলাই মেশিনের কাজ করি, সেলাই মেশিনের দোকানে।
সেলাই মেশিনে কাজ করেন।
হুম।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না হয় নাই।
তো বয়স কত চলে?
আঠারো।
তো পড়াশোনা করছেন?
পড়াশোনা করতে পারি নাই, বাবা মা ছোটকাল থেকে ফেলে দেওয়া গেছে গা। ফুপুটাকে আর ফুপুরাও কাজ করতো, ফুপুটার স্বামী নাই, স্বামী নাই, ফুপুটারও ফেলে দেওয়া গেছে গা ওনার স্বামী।
আচ্ছা, ফুবু আর আপনি মিলে একসাথে থাকেন।
হ্যাঁ।
তো বিয়ে শাদী করবেন না নাকি?
বিয়ের সাথে তো করবো যে মনের মতো হয়।
আচ্ছা, মনের মতো হলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
তো কেমন মনের মতো হতে হলে কি হতে হবে একটু বলেন তো?
মনের মতো হইলে সে বুড়া হোক আর জোয়ান হোক, তারই জীবন সঙ্গী করবো যে আমার ফুপুর দায়িত্ব নেবে।
আচ্ছা, মানে আমার ফুপু আপনার সাথে রাখবেন।
হ্যাঁ।
জায়গাটা ভালো কথা যে ফুপু আপনার লালন পালন করছে কষ্টের সময়, এখন যদি সুখের সময় তাকে না দেখেন তাহলে একটা অন্যায় হয়ে যাবে, জিনিসটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ, অন্যায় হয়। তাই আমি ফুপুডারে নিয়ে, আমি ফুপুডার জন্য আমি প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, ফুপুটা কোনো কাজ কাম করে নাকি আপনিই করেন?
ফুপুরা আগে কাজ করে আমার খাওয়াইতো, এখন আর কাজ করতে পারে না। এখন কোমরটা ভেঙে গেছে, ঘরে পড়ে থাকে। তাই এখন আমি সেলাই মেশিন চালাই, আমার ফুপুডারে চালাই।
আচ্ছা, তো সেলাই মেশিন কাজ করে গিয়ে তেমন পয়সা পাওয়া যায়?
না তেমন হয় না, তার জন্য তো অনেক কষ্ট করে প্রতিবেদনের মাঝে আইছি।
তাহলে গার্মেন্টস চাকরি করতে পারেন না একটু?
কি আমরা গার্মেন্টসে কাজ করবো? গার্মেন্টসে কাজ মনে সময় তো কত টাকা যা খরচ, ওই টাকা কি আর আছে?
আচ্ছা, গার্মেন্টস চাকরি করতে একটু ভালো একটা পয়সা পাইতেন।
ওই তো ভালো তো পয়সা পাইতাম আমি, অনেক ইটি কাঠটার বানাতে হবে, অনেক টাকা খরচা হবে, আমি তো আর অত টাকা আমার কাছে আছে?
আচ্ছা, তো কটা বাসায় কাজ করেন?
দিন আনি দিন খাই।
দিন আনেন দিন খান।
হুম।
তো এখন ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন নাকি?
সে আজ বুড়ো হোক আর জোয়ান হোক, তারই যে বিয়া করবো জীবন সঙ্গী হলে আমার ফুপুর দায়িত্ব নিলে।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
মেঘলা।
মেঘলা। মানে জীবনটা মেঘলার মতো অন্ধকার হয়ে আছে নাকি?
হ্যাঁ।
তো মেঘলা বা জীবনটা একদম মেঘের মতো অন্ধকার হয়ে আছে, তো কেউ যদি ভালোবেসে পাশে দাঁড়ায় তো মেঘলা বা তাকে গ্রহণ করবে নাকি?
হ্যাঁ, তার জীবন সঙ্গী করবো।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one nine five four five three two five double four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine five four five three two five double four. এই নাম্বারে ফোন দিলে আপনারা মেঘলা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।